Interview complete sir, last বয়স স্যার, একটু চেষ্টা করেন স্যার। সার্টিফিকেটটা তো অন্তত দেখেন অরিজিনাল।
ওই সার্টিফিকেটটা দিয়ে চায়ের দোকান বানান আর ওখানে লাগিয়ে দিন ডিএ চায়ে বালা।
দেখুন, এবছর প্রচুর ক্যান্ডিডেট পাস করছে, এবার ইন্টারভিউটা খুব কড়াভাবে নেবেন, নাহলে কিন্তু ছাঁটাই করা খুব মুশকিল হয়ে যাবে।
ম্যাম বলছি, এতদিন পর পরীক্ষা হলো, তো ইন্টারভিউটা একটু সহজ করে নিই, একটু চাকরি টাকরি পাক ক্যান্ডিডেট গুলো।
হ্যাঁ, ইন্টারভিউটা সহজ করবে। এবার এত পরিমাণে ক্যান্ডিডেট পাস করছে, আমরা তো ভাবতেই পারিনি। যেটা বলছি সেটা মন দিয়ে শুনুন। 1.5 লাখ ক্যান্ডিডেট পাস করছে, ইন্টারভিউটা এতটা কঠিন করুন যাতে 5000-এর বেশি পাস না করতে পারে। ঠিক আছে?
Okay ma'am.
Good morning sir.
Good morning, good morning.
Morning, please sit down. নাম?
Bipul Sharma.
আচ্ছা, আপনি তাহলে টেট পাস করেছেন?
না, মুই টেট পাস করুনি, এমনি ইন্টারভিউ ডাকায় আমাক তোমার মুখ দেখার জন্য।
তো ক্যান্ডিডেট, টেটে আপনি কত নাম্বার পেয়েছেন?
135।
যে সময় আমি পরীক্ষা দিয়েছিলাম সে সময় আমিও পাইনি এত নাম্বার।
আচ্ছা, আপনি বলবেন, কিছুদিন আগে যে ভাইরাল হয়েছিল প্রধান শিক্ষক রাঁধুনির সঙ্গে লুডো খেলে তাকে পান খাইয়ে দেয়, সেই প্রধান শিক্ষকের নামটা বলুন।
এটা আবার কেমন প্রশ্ন? আমি কি পড়াশোনা করব না কে লুডো খেলছে, কে পান খাচ্ছে, না কে ধরাধরি করছে, ওগুলো আমি দেখবো?
সো ক্যান্ডিডেট, আপনার ইন্টারভিউ কমপ্লিট, আপনি এখন যেতে পারেন।
কমপ্লিট?
না না, আপনি যেতে পারেন।
এত তাড়াতাড়ি?
কোনো বাস্তব জ্ঞান নাই।
You can go now.
May I come in, sir?
Yes, come in.
Please sit. বাহ, খুব সুন্দর মেয়ে, মিষ্টি হাসি। দাঁতটা বন্ধ করেন। What's your name?
My name is Tepi.
Tepi. Miss Tepi, 2 দিন আগে শিব পুজো হলো, এবার শিব পুজোতে বাবা শিবের কাছে কি প্রার্থনা করেছেন? আপনার বয়ফ্রেন্ডের জন্য প্রার্থনা করছেন না চাকরির জন্য প্রার্থনা করেছেন?
বয়ফ্রেন্ডের জন্য স্যার।
বয়ফ্রেন্ডের জন্য, ভেরি গুড। তার মানে আপনার চাকরির কোনো প্রয়োজন নেই, তাই তো?
না স্যার,
ঠিক আছে, ঠিক আছে, আপনি আসতে পারেন, ইন্টারভিউ Complete.
Very good.
না স্যার, স্যার ওটা ইস, ভুল করে বের হয়ে গেছে। আমি তো চাকরির জন্যই প্রার্থনা করেছিলাম।
চাকরির জন্য প্রার্থনা করছিল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবার আপনি বলুন, কিছু বছর আগে যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল তাদেরকে এখন কে বাঁশ দিচ্ছে?
Lawyer Abhijit Gangopadhyay.
Yes sir, candidate একদম সলিড আছে তো।
হুম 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 ভেরি গুড মিস্টার টেপি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ। আপনার চোখে ডার্ক সাইকেল দেখে মনে হচ্ছে,
আহা স্যার, সাইকেল না, ডার্ক সার্কেল।
ডার্ক সার্কেল দেখে মনে হচ্ছে, মাফ করবেন।
হ্যাঁ, তাহলে আপনাকে সোশ্যাল মিডিয়া রিলেটেড কোশ্চেন করা যাক।
2 দিন আগে সোশ্যাল মিডিয়ায় নন্দিনী দিদি নামে একটি মেয়ে ভাইরাল হচ্ছিল, তার বাবার নাম কি?
পিতা, বাবা মানে পিতা।
তাহলে আপনি কেমন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন এটাই বুঝতে পারেন না, জানেন না? এটা তো একটু খোঁজ রাখতে হয় নাকি, কে ভাইরাল হলো, তার বাবার নাম কি?
অ্যাকচুয়ালি আপনি সোশ্যাল মিডিয়াটাকে খারাপ কাজে ব্যবহার করছেন, ভালো কাজে না। ভাই
আচ্ছা, আপনার ইন্টারভিউ কমপ্লিট, আপনি আসতে পারেন।
আসতে পারেন।
Complete?
Complete, complete.
না স্যার, দেখুন না, একটু দেখুন,
Go, go.
Please go, interview complete, please go.
Excuse me, আপনার ইনস্টাগ্রাম আইডিটা যদি একটু বলে দিতেন।
লিখুন টাকলু 1234।
আচ্ছা। Good morning sir. Good morning sir.
Good morning, good morning.
Good morning. What's your name? My name is Dipu Deb Sharma. Dipu.
আচ্ছা আচ্ছা মিস্টার দীপু, আপনি চাকরিটা কেন নিতে চান?
স্যার, মুই তো প্রেম করা পারং নি, তাই চাকরি না অন্যের সুন্দরী গার্লফ্রেন্ড বিয়া করবা চাও। Good thinking, good thinking. Thank you sir, I am thinking very good.
আচ্ছা, আপনার বাবা কি করে?
বাবা কৃষিকাজ। Farmer, very good. তো আপনাকে একটা ভালো সলিউশন দিই, আপনি একটা কাজ করুন, আপনার বাবা যে ফার্মার, আপনিও হাতে হাত বাড়িয়ে আপনার বাবার কাজে এগিয়ে যান, ভবিষ্যতে কোনো চিন্তা থাকবে না। না স্যার, আমি কৃষিকাজ কেন করবো? আমি চাকরি নিতে চাই। আমার বাবা কৃষিকাজ করলো, কিন্তু আমি ভবিষ্যতে ভালো কিছু করতে চাই। আমি পরীক্ষা দিব, চাকরি নিব, আর আমি অন্য সুন্দরী গার্লফ্রেন্ডকে বিয়ে করব।
মিস্টার দীপু, এটা কিন্তু ঠিক না। আপনি চাকরি পেয়ে যাবেন, আবার অন্যের গার্লফ্রেন্ডকে বিয়ে করবেন। ওই ছেলেটা কতদিন ধরে তার গার্লফ্রেন্ডকে দেখে রেখেছে, খাইয়ে খুইয়ে বড় করেছে, তারপরে আপনি চাকরিটা পেয়ে যাবেন আর অন্যের গার্লফ্রেন্ডকে বিয়ে করে নেবেন, এটা তো আপনার পাপ লাগবে।
এরকম পাপ করতে আমি রাজি আছি। আর পাপ কেন করবো না? দেখুন, এখনকার যুগে কেউ সিঙ্গেল নেই, এই ছোট থেকে বড় হচ্ছে তাতেই প্রেম ভালোবাসা চালু, কেউ সিঙ্গেল নাই, ওই জন্য তো বুঝে পান। কিন্তু আমাকে চাকরিটা নিবাই হবে। তো আপনারা ধরুন, কোশ্চেন ধরুন আপনারা। বেশ, খুব ভালো, তো ধরাই যাক, যেহেতু আপনার চুলকানি যায়নি।
আপনি বলবেন মানিকে মাগে হিতে এর বাংলা মানে কি?
Very good. আপনি বলুন, গুড মর্নিংকে ইংরেজিতে কি বলবো আমরা? গুড মানে নাইস, নাইস মর্নিং। গুড, আপনার ইন্টারভিউ শেষ, আপনি যেতে পারেন।
Complete, complete.
Complete, complete, you can go now. Hare Krishna.
May I come in sir?
না কাকা, অলরেডি চা খাচ্ছি, পরে আসুন,
আর চাটা আমরা খাবো না, অনেক ইন্টারভিউ নিতে হবে। না স্যার, আমি ইন্টারভিউ দিতে আসছি তো। আসুন আসুন আসুন, বসুন।
আসুন বসুন। আপনার বয়স দেখে তো আমি অবাক।
বসতে এত টাইম লাগে আপনার?
ডিসিপ্লিন মেনে চলুন।
আচ্ছা, নাম? নাম সবুজ শীল। আচ্ছা, আপনি এই বয়সে ইন্টারভিউ কেন দিতে এসেছেন বলেন তো? স্যার, মোর না ইন্টারভিউ দিতে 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 বয়স শেষ হয়ে গেলে, এখানে মোর হচ্ছে লাস্ট বয়স। দয়া করি স্যার, মোক একটা চাকরিটার ব্যবস্থা করে দাও স্যার।
আহা কাকা, আপনি এই বুড়ো বয়সে চাকরি নিয়ে কি করবেন? অর্ধেক জীবন তো শেষ করে দিয়েছেন, এটা আপনার শেষ পর্যায়, আর অর্ধেক জীবন সন্ন্যাস হয়ে কাটিয়ে দিন।
হ্যাঁ, আর হচ্ছে এই চাকরিটা যদি একটা ইয়ং ছেলেকে দেওয়া যায়, তাহলে ও একটু সংসার জীবন যাপনটা ভালোভাবে পালন করতে পারবে। স্যার, তোমাক অত ভালো মন্দ চিন্তা করবা হবে না, মোর চাকরি দরকার, মোর ইন্টারভিউ নাও, মোর প্রশ্ন ধরো।
বেশ, তো মিস্টার সবুজ, আপনি বলুন, পাকা চুলকে ইংরেজিতে কি বলবো?
পাকা চুলের ইংরেজি white hair.
Excuse me, white hair একটা কালার, আর একটা চুল হচ্ছে কালো থেকে পেকে যাওয়া, যেমন আম পেকে যায়, কাঁচা থেকে পেকে যায়।
পাকার ইংরেজিটা বলতে হবে তো আপনাকে। লালটি লালটি hair. Mister Sabuj, interview complete.
Once more question.
হ্যাঁ স্যার, বলুন, বলুন।
The Vasco da Gama কত খ্রিস্টাব্দে মালদায় আম খেতে এসেছিলেন?
স্যার, পারবো না।
উত্তর হচ্ছে আসেনি। The Vasco da Gama কোনোদিন আসছিল মালদাতে? আসেনি। Common sense.
Go, interview complete.
Complete.
Sir, last বয়স স্যার, একটু চেষ্টা করেন, আর দুই চারটা কোশ্চেন ধরেন। স্যার, সার্টিফিকেটটা তো অন্তত দেখেন অরিজিনাল।
ওই সার্টিফিকেটটা দিয়ে চায়ের দোকান বানান আর ওখানে লাগিয়ে দিন ডিএ চায়ে বালা। বুড়ো বয়সে কাজে লাগবে।
কি?
Ma'am, one minute just. Ma'am, আমরা 5000 ক্যান্ডিডেটের মধ্যে থেকে 500 জনকে নিয়েছি।
কি? 500 জন only?
Yes, yes ma'am.
Ma'am, বলছি না, ওই যে বাদ বাকি যে কোঠাগুলো বাঁচায় দিলাম, ওগুলো হচ্ছে আমার মাসির ছেলে, পিসির ছেলে, আমার ভাই বউ আছে, আমার খুড়তুতো, মামাতো, পিসতাতো বোনগুলো আছে, ওদেরকে দেওয়ার জন্য একটু ব্যবস্থা করে দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ। বাহ, টাকলু, তোর তো বুদ্ধি ছিল রে। বাহ, খুব ভালো।
Excuse me, ma'am.
হ্যাঁ।
ওই মানে সেম আমারও আর কি।
বাহ, তোর তো আরো ভালো।
হ্যাঁ। ম্যাম, আপনি হয়তো জানেন না, আপনি শেড পুষেছেন।
I know, I know. এভাবে কাজ কর।
Yes, ma'am, yes, ma'am.
Okay, okay.
Any hard working কাজ, We are working hard, hardly.
ওকে।
Good feeling.